জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Maa Online Point. W B Constable two zero one nine কাদের ভেরিফিকেশন, ডকুমেন্টস ভেরিফিকেশন, মেডিকেল ও জয়নিং আগে করানো হবে, ভিআর মেডিকেল জয়নিং আপডেট। তো ইতিমধ্যে তোমরা অনেকে কমেন্ট করেছো বা আমার কাছে কলও করেছো, দাদা সঠিক আপডেট দিয়ে আমাদের সাহায্য করুন। তো তোমাদের ফার্স্ট অল একটা কথা বলতে চাই, ফার্স্টে ভেরিফি ডকুমেন্টস ভেরিফিকেশান যেটাকে বলে ভিআর বা মেডিকেল আর জয়নিং কাদের আগে করানো হবে সমস্ত কিছু ভিডিওতে বলছি। তার আগে তোমাদের কাছে একটা কথা বলতে চাই, যদি তোমরা ভেরিফিকেশান রোল ফর্মটা সংগ্রহ করে থাকো, সেটা যদি তোমরা ফর্ম ফিল আপটা কীভাবে করো সেটা যদি না জানো, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে তোমরা সেই ফর্মটা ফিল আপ করতে পারবে। আর সেই ফর্মটা ফিল আপ করবে একমাত্র নীল কালি দিয়ে। সমস্ত কিছু গাইডলাইন্স ফর্মে বলা রয়েছে, আর কীভাবে ফিল আপ করবে সমস্ত কিছু ভিডিওটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সেই ভিডিওটা ক্লিক করে তোমরা দেখে নিতে পারো, সেখানে তোমরা মেডিকেলে কী কী চেক আপ করে সমস্ত কিছু পেয়ে যাবে। এবার দেখো কাদের ভেরিফিকেশনটা আগে করানো হচ্ছে সেটা সবার ফার্স্ট বলে দিই। আমাকে একজন বলেছে, দাদা আমাদের গ্রামে তো আমরা সাতজন ক্যান্ডিডেট রয়েছে W B W B constable selected, তাদের মধ্যে ছয়জনের অলরেডি ভিআর ফর্ম কালেক্ট করার জন্য ডাকা হচ্ছে, বাট আমাকে এখনও পর্যন্ত ডাকা হয়নি, এইরকম আমাকে সে কল করে বলেছে। তো সবার ফার্স্ট তোমাদের আমি একটা কথা বলে দিই, দেখো কাদের ভিআর ফর্মের জন্য কল করছে। আর দেখো তোমাদের একটা কথা বলছি, তোমরা যে ফর্ম ফিল আপের টাইমে যে তোমাদের মোবাইল নাম্বার সেটা তোমরা তোমাদের অ্যাক্টিভ রাখো, এখন কিন্তু কল করছে সমস্ত জেলা থেকে, ঠিক আছে। আর তো না যদি তোমাকে কলে পায় সেক্ষেত্রে তারা সিভিক পুলিশ বা কনস্টেবল বাড়িতে পাঠিয়ে দিচ্ছে তোমাকে ভিআর ফর্মটা কালেক্ট করে নিয়ে আসার জন্য। তোমার লোকাল থানাতে যেতে বলছে, কবে কোথায় কবে যাবে সেটা বলে দেওয়া হচ্ছে। তো ভিআর ফর্ম কালেক্ট করতে যাওয়ার সময় তোমাদের সমস্ত যে ডকুমেন্ট সেটা নিয়ে যা নিয়ে গেলেও হচ্ছে, বাট তোমাদের নিয়ে যাবে, নিয়ে যাওয়াটা বেটার। আর তোমাদের যে তোমাদের যে কনস্টেবলের অ্যাডমিট কার্ড, ইন্টারভিউ, মেন পরীক্ষার সমস্ত কিছু অ্যাডমিট কার্ড তোমরা যত্ন সহকারে রেখে দাও, সেখানে কিন্তু চেক করা হচ্ছে, ঠিক আছে। এবার দেখো তোমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন ধরনের নিয়ম থাকে, সেক্ষেত্রে আমাদের এখানে যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু দেখছে, ইন্টারভিউ অ্যাডমিট কার্ড বা মেন পরীক্ষার অ্যাডমিট কার্ড সেটা দেখছে। আমাকে ক্যান্ডিডেট কল করেছিল, সে কারণে বলছি তোমাদের। এবার যারা কাদের ভেরিফিকেশনের জন্য ডাকা হচ্ছে, দেখো তোমাদের ফার্স্ট অল বলে দিই, যারা ইউআরের কাট আপটা ক্লিয়ার করেছো, মানে ফিফটি সিক্স যে কাট আপ ছিল সেটা তোমরা যারা ক্লিয়ার করে জেনারেল ক্যাটাগরিতে ঢুকে গেছো, তুমি জেনারেল ক্যান্ডিডেট হলে তো তোমাকে আগে ডাকবে, ঠিক আছে। পরবর্তীতে তুমি যদি এসসি, এসটি, ওবিসি যদি ক্যান্ডিডেট হয়ে যদি জেনারেলের ফিফটি সিক্স কাট আপটা ক্লিয়ার করে থাকো, সেক্ষেত্রে তোমাকে ফার্স্টে ডাকা হবে, তোমার ভেরিফিকেশান করা করাবে বা মেডিকেল সমস্ত কিছু প্রক্রিয়া কিন্তু তোমাদের আগে করানো হয়, এটাই রুলস, ঠিক আছে। পরবর্তীতে কাস্টের ছেলেদের করানো হয়। এবার দেখো তোমাদের এবার অনেকে বলছে যে দাদা আমাদের কাস্টের ছেলে কতদিন পর ভেরিফিকেশান করানো হবে। দেখো তোমাদের যে ইউআর ক্যান্ডিডেট আছে তাদের তাদের কমপ্লিট হলেই তোমাদের কাস্ট ক্যাটাগরির যে তোমরা যে ক্যান্ডিডেট রয়েছো বা ছাত্র রয়েছো, ছাত্রছাত্রী, তো তাদের করানো হবে। ছাত্রী কেন বললাম, যারা জেল পুলিশ আছে তারাও এই ভিডিওটা দেখতে পারো, সে কারণেই বলছি। তোমরা যদি ওবিসিতে সিলেক্ট হও বা এসসিতে সিলেক্ট হও বা এসটিতে সিলেক্ট হও, তোমাদের কিন্তু পরে ভেরিফিকেশনের জন্য ডাক পড়বে, ঠিক আছে। তোমাদেরও ডাক পড়বে। যারা প্রফেশনালি সিলেক্টেড তোমরা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখো তোমাদের চাকরি হয়ে গেছে, কোনো রকম তোমাদের ছিটকাবে না বা ভয় পেও না। দুদিন আগে ওদের জয়েন হবে, দুদিন পর তোমাদের জয়েন হবে, এরকম জয়েনিং হয় প্রত্যেকবার। কারণ তোমরা জানো আট হাজার চারশো উনিশটা ভ্যাকেন্সি, সেক্ষেত্রে যে ট্রেনিং ট্রেনিং সেন্টারে অতটি ভ্যাকেন্সি, মানে ট্রেনিং সেন্টারে তোমরা জানো কোভিড নাইন্টিনের জন্য আট হাজার চারশো উনিশটা ভ্যাকেন্সি কিন্তু খালি করা হয়েছিল। তো ইতিমধ্যে তোমরা জানো একটা ট্রেনিং শিডিউলে সেটা বেরিয়েছিল। তো প্রায় সাড়ে চার থেকে পাঁচ হাজারের মতো ক্যান্ডিডেট মানে তোমাদের ফার্স্ট লটে ট্রেনিং করানো হবে, তারপর সেকেন্ড লটে তোমাদের বাদবাকি যে ক্যান্ডিডেট রয়েছে তাদের ট্রেনিংটা করানো হবে। এবার হচ্ছে ফার্স্ট লটে কাদের করানো হবে, যারা ইউআরএ সিলেক্টেড হয়েছে তাদের করানো হবে। এবার ইউআরএ সিলেক্টেড ক্যান্ডিডেটরা যারা ডকুমেন্টস ভেরিফিকেশনের টাইমে কোনো রকম ভুল ভ্রান্তি করছো, কিন্তু তোমরা সাবধান হয়ে যাও এই ভিডিওটা দেখে। যদি ভুল ভ্রান্তি করো সেক্ষেত্রে তোমাকে কিন্তু সেকেন্ড লটে দিয়ে দেবে। তো তোমাদের যে তোমাদের তোমাদের যে তোমাদের যে ইউআরএ ক্যান্ডিডেট সেখানে তোমাদের সেকেন্ড লটে দিয়ে দেবে, বা তোমাদের যে ক্যাটাগরি ওয়াইজের ক্যান্ডিডেট তোমাদের কিন্তু ভেরিফিকেশন প্রায় সাত দিন পর তোমাদের এদের ভেরিফিকেশন শেষ হওয়ার পরে কিন্তু তোমাদের শুরু হচ্ছে। সেক্ষেত্রে যদি ইউআরএ ক্যান্ডিডেটদের যদি ডকুমেন্টস ভেরিফিকেশন কোনো রকম প্রবলেম হয়ে যায়, সেক্ষেত্রে তোমাদের জেনারেল সরি তোমাদের যে ক্যাটাগরির ক্যান্ডিডেট রয়েছে তাদেরকেও কিন্তু ডাকতে পারে জেনারেলের সাথে, ঠিক আছে? মাথায় ভালো করে গুঁজে নাও কথাটা। যারা ডকুমেন্টস ভেরিফিকেশন করছো সমস্ত কিছু ঠিকঠাক ডকুমেন্টস দিবে। আর একটা কথা, তোমাদের যেগুলো ইন্টারভিউ শো করেছো সেগুলাই দিবে। কেউ ধরো তোমাদের কম্পিউটার সার্টিফিকেট ইন্টারভিউ শো করেনি, বাট তোমরা যে ভেরিফিকেশনের টাইমে কম্পিউটার সার্টিফিকেট দেখাতে চাও, ভাই এখন তোমরা কম্পিউটার সার্টিফিকেট দেখাও না। তোমাদের কম্পিউটার সার্টিফিকেট দেখালে বেকার, যত ডকুমেন্টস বেশি দেখাবে তত কিন্তু তোমার ভিআরটা মানে ভেরিফিকেশনটা বেশি চলবে, ঠিক আছে? তো কম্পিউটার সার্টিফিকেট দেখালে তোমার কম্পিউটার সেন্টারে যাবে, সেখানে গিয়ে তোমাকে চেক করা হবে যে তুমি আদৌ কম্পিউটার সার্টিফিকেটটা তোমার জেনুইন না ডুপ্লিকেট, সেটা চেক করা হয়, ঠিক আছে? তো যত সমস্ত সার্টিফিকেট দিবে সেক্ষেত্রে কিন্তু সমস্ত চেক করা হবে। কেউ যদি এম এ পাসের সার্টিফিকেট দিয়ে থাকো ইন্টারভিউয়ের ক্ষেত্রে, তাহলে তুমি এম এ পাস দাও, বাট যদি তুমি এম এ পাস না দিয়ে থাকো ইন্টারভিউয়ের টাইমে, এখন কিন্তু এম এ পাস দিও না, সেক্ষেত্রে তোমার ভেরিফিকেশনটা করা হবে এম এরও, ঠিক আছে? বুঝতে পারছো? যেটুকু ডকুমেন্টস দরকার সেটুকুই দাও না কেন, যেটুকু তুমি ইন্টারভিউ দিয়েছো সেটুকুই দাও, আদার্স তোমার দেওয়ার দরকার নেই। আদার্স তুমি তোমার ট্রেনিং সেন্টার বা ট্রেনিং সেন্টার চলাকালীন তুমি সেখানে দিয়ে দিতে পারবে, কোনো রকম প্রবলেম নেই। বুঝতে পারছো আমার কথাটা? যেগুলো ডকুমেন্টস তোমার এখন দরকার সেগুলো দাও। স্কুল লিভিং, তোমার বাবা মায়ের সার্টিফিকেট, বিভিন্ন ধরনের কী কী সার্টিফিকেট লাগে, কী কী ভিআর ফর্মের সাথে কী কী ডকুমেন্টস লাগে, সেই সমস্ত কিন্তু ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবে। তোমরা ভিডিওগুলো দেখো, আশা করি খুব হেল্পফুল হবে। আর তোমাদের কথায় কথায় একটা কথা বলতে ভুলে গেছি, তো তোমাদের শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা সমস্ত ভাই বোনেদের, ঠিক আছে, এই চ্যানেলের তরফ থেকে। তোমরা ভালো মতো পুজো কাটাও। আর তোমাদের একটা কথা বলবো, যারা ডাব্লিউবি কনস্টেবল সিলেক্টেড হতে পারোনি তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলছি, মন ভাঙার কোনো কারণ নেই। পরবর্তীতে এখানে আমাদের যেটা আমাদের যে Maa Online Point চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলের তরফ থেকে তোমাদের যে জিকে ক্লাস, যেগুলো তোমাদের ডাব্লিউপি কনস্টেবলের জন্য, আর আবগারি মেনের জন্য সমস্ত কিছু করানো হবে। আশা করি ফ্রি অফ কস্টে করানো হবে, আশা করি হেল্প হবে তোমাদের। সেখান থেকে তোমরা ফলো করো চ্যানেলটাকে, অবশ্যই তোমরা সাহায্য পাবে একদিন, ঠিক আছে? এইটুকু বলতে চাই। তো ভিডিওটা এইটুকুই ছিল, তোমরা বুঝে গেলে তোমাদের ভেরিফিকেশনটা জেনারেলদের আগে করানো হচ্ছে, মানে ইউআর জেনারেল বলতে সমস্ত জেনারেল ক্যান্ডিডেট না, যারা ইউআরএ সিলেক্টেড হয়েছে এসসি এসটি ওবিসি তাদের ভেরিফিকেশনটা আগে করানো হবে, তারপর তোমাদের কাস্টগুলো করানো হয়। তো তাদের ভেরিফিকেশন করানো হলে তাদের মেডিকেল করানো হবে, তো তাদের জয়েনিংটাও আগে দিয়ে দেওয়া হবে। তোমরা একটু ওয়েটিং করে থাকবে, ওয়েট করে থাকবে। তোমাদের কিন্তু যে ট্রেনিং সেন্টার, তোমাদের ট্রেনিং সেন্টারে হয়তো এক দু মাস পর পাঠাতে পারে, কিন্তু কোনো টেনশন নেই, কোনো চাপের কারণে, কারণ এতদিন যদি ওয়েট করতে পারো সামান্য এটুকু তোমাদের কোনো প্রবলেম হবে না। কারণ তাদের মেডিকেল টেডিক্যাল করার পর তাদের ফার্স্ট পাঠানো হয় জেনারেলদের, তারপরেই যে ক্যাটাগরি ক্যান্ডিডেট আছে তাদের পাঠানো হয়। রিল্যাক্স থাকো, কোনো রকম প্রবলেম নেই। ডকুমেন্টস যেগুলো বলা হচ্ছে বারবার করে তোমাদের, সেগুলো ক্লিয়ার করে নাও। আর তোমাদের মেডিকেল কীভাবে হয় সমস্ত কিছু ভিডিও করা আছে, অবশ্যই সেগুলো দেখে নাও, দেখে সাবধান হয়ে যাও আগে থেকে, কারণ কোনো মতে তুমি পিছিয়ে যাও না, মানে পিছিয়ে পড়ো না। পিছিয়ে পড়লে কিন্তু তোমার ট্রেনিংটা প্রায় তোমাদের যে, তুমি যদি ইউআরএ সিলেক্টেড হয়ে থাকো এখন, সেক্ষেত্রে তোমার কিন্তু কাস্ট ক্যাটাগরির ছাত্রদের সাথে হয়ে যাবে, বুঝতে পারছো? কারণ তোমাদের যে ফর্মের সাথে যেগুলো জেরক্স জমা দিবে সেগুলো কিন্তু তোমাদের ভেরিফিকেশন করানো হয়, তারপরে তোমাদের ট্রেনিং সেন্টারে পাঠানো হয়, ঠিক আছে? বা ভেরিফিকেশন চলতেই থাকে কিন্তু, ঠিক আছে, বুঝতে পারছো? তো এইটুকু তোমরা করে রাখো, যেটুকু ডকুমেন্টস দরকার সেটুকুই দেবে, আদার্স ওয়াইজ বেশি দেওয়ার কোনো দরকার নেই, কারণ এখানে কোনো নম্বর নেই যে বেশি ডকুমেন্টস দিলে তোমাকে বেশি নম্বর দেওয়া হবে, এরকম কোনো ব্যাপার নেই। তোমাকে যতটুকু করতে বলা হচ্ছে ততটুকুই করো, কারণ যতটুকু যতটুকু দেওয়ার কথা ততটুকু দিবে, তোমার ভেরিফিকেশনটা আগে হবে, তোমার ট্রেনিং সেন্টারে তুমি আগে চলে যাবে, বুঝতে পারছো তো? আর তোমাদের একটা কথা বলি, তোমাদের ডাব্লিউবি কনস্টেবলের যে নিউ ভ্যাকেন্সি সেটা খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই রিলিজ করা হবে, যতটুকু আপডেট আমি পেয়েছি। তো জাস্ট তোমরা অপেক্ষা করে থাকো, ওয়াচ অ্যান্ড সি, তোমরা দেখবে। আমি তোমাদের মন গড়া কোনো রকম কথা বলি না, তোমাদের যত রকম আপডেট দিয়েছি সমস্ত কিছু আপডেট সঠিক দিয়েছি। কিন্তু পুলিশের আপডেট বার মানে প্রত্যেক মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, তো সেটা তো বলা খুব কঠিন। তো সেই ক্ষেত্রে তোমাদের নিউ ভ্যাকেন্সি কিন্তু এই বছরই বেরোবে, তোমরা মিলিয়ে নিও। তোমাদের যারা বলছে এই বছরে বেরোবে না, দেখে নিও, তোমাদের আমি বলছি তোমাদের এবছর বেরোবে, ঠিক আছে? তো তোমরা অপেক্ষা করে থাকো। আর তোমরা সবা সবাই এই চ্যানেলে এসে ক্লাসগুলো করিও, জিকের ক্লাসগুলো কিছুদিন পর থেকে করানো হবে। সেই জিকের ক্লাসগুলো করলে তোমরা জিকে ক্লাস তোমাদের চ্যাপ্টার ওয়াইজ করাবো, মানে তোমাদের যেগুলো বিগত বছরে বারবার আসে যে কোশ্চেনগুলো কমন, আর কোন চ্যাপ্টার থেকে তোমাদের স্ট্র্যাটেজি শিখিয়ে দেবো তোমরা কীভাবে পরীক্ষায় পাস করতে পারবে। অনেকে মানে তোমরা জানো সঠিক নিয়ম না জানার কারণে কিন্তু অনেকে ফেল করে যায়, কিন্তু ট্যালেন্ট তার মধ্যে খুবই বেশি থাকে, সেক্ষেত্রেও সে ফেল করে যায়। তোমাকে তোমাকে পড়ার আগে তোমাকে একটা জিনিস দেখতে হবে কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের কোশ্চেন আসে বা কীরকম হয়, সেই স্ট্র্যাটেজিটা ফলো করে তোমাকে পড়তে হবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? তাহলে তুমি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে, ঠিক আছে? বুঝতে পারছো? সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, পূজাটা এনজয় করো। তো চলো, জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।